আরিফ হায়দার ভাইয়া আমাদের একটা ভিডিও করছিল, মাত্র আমার মেয়ের চিকিৎসা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাব। তা আমরা বাবা মা হয়ে এটা কি মানে মাইনে নিতে পারতেছি না, অনেক খারাপ লাগছে। ডাক্তাররা বলতেছে ওর যে বয়সটা হয়ে গেছে, আপনারা যদি এখন চিকিৎসা না করেন আর দুই এক বছর গেলে আপনারা আপনার।
তাসিফ খান লিখেছেন, রুগীর মায়ের সাথে আমার কথা হয়েছে, চেষ্টা করব তাদেরকে নিয়ে কি করা যায়। আর তৌহিদ আফ্রিদি লিখেছে, তাদেরকে আমরা কোথায় পাবো। আর আরেকটি বিষয় হচ্ছে রুহুল কবির রিজভী স্যার, তিনি লিখেছেন, মা আমি আপনাদের সাহায্য করতে চাই। এই কমেন্টগুলো আপনারা স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন। তো আমরা এবার একটু ওনাদের সঙ্গে কথা বলতে চাই, ওনারা এই পর্যন্ত কত টাকা পেয়েছে, কিভাবে সাহায্য পেয়েছে, আর কত টাকা লাগবে এই যে এই মরিয়মকে হাঁটাতে, সেটা আমরা এই মরিয়মের মায়ের কাছ থেকে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আমাকে একটা কথা বলবেন, এই আপনার মেয়ের যে আমরা একটা ভিডিও করেছিলাম, তো এই পর্যন্ত আপনারা কত টাকা পেয়েছেন?
আমরা এই পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা পাইছি।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন। কি বড় অ্যামাউন্ট কত ছিল সর্বোচ্চ?
দশ হাজার।
দশ হাজার। দশ হাজার টাকা কি প্রবাস থেকে দিয়েছিল না বাংলাদেশ থেকে?
হ্যাঁ, প্রবাস থেকে দিয়েছিল।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই দিয়েছেন, অনেক বাংলাদেশি ভাই দিয়েছেন। এই যে মরিয়মের পাশে দাঁড়িয়েছেন, কারণ এই মরিয়মের হাঁটার অনেক ইচ্ছা। আচ্ছা, এই মরিয়মের কত টাকা লাগতে পারে চিকিৎসার জন্য?
আমাকে ডাক্তার বলছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে, এটাই বলছিল।
আচ্ছা, হুম হুম হুম
যদি আমরা আর কি ডাক্তারের যে চিকিৎসাটা দিচ্ছে নিয়ম মতো যদি করি, আর সবচেয়ে বলছিল সবচেয়ে ভালো হইব যদি আমরা ইন্ডিয়া নিয়ে চিকিৎসাটা করি, তাহলে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কিন্তু ওরকমভাবে তো আমাদের সমর্থ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের যেই এখন বাংলাদেশে যে চিকিৎসাটা দিচ্ছে এটাই আমরা করতে পারি নাই। তার জন্য আমরা তাসিফ ভাইয়ার বা তৌহিদ আফ্রিদি ভাইয়ার বা হৃদয় হাসান ভাইয়ার বা ফিরোজ হাসান ভাইয়ার আমি ওদের সাহায্য চাইছিলাম, কিন্তু এখন পর্যন্ত কেউ আমার পাশে এসে দাঁড়ায় না, আমার মেয়েটার পাশে এসে। তৌহিদ আফ্রিদি ভাইয়া, তাসিফ খান ভাইয়া ওরা কমেন্ট করছে পরে আমি এই যে আরিফ হায়দার ভাইয়া যে ভিডিওটা করছিল, এটা করার পরে আমি মাত্র একটু সাহায্য পাওয়া শুরু করছি, কিন্তু ওরা কমেন্টটা করার পরে আমি আর এক টাকাও পাইতেছি না সাহায্য।
আচ্ছা। দর্শক, মূল বিষয়টা হচ্ছে কমেন্টে কোনো ফ্যাট না। তো এই আপু যে কথাটা বলছে যে তাসিফ খান, হৃদয় হাসান এবং তৌহিদ আফ্রিদি, ওনারা কিন্তু কমেন্ট করেছে, ওনারা বলেছে তাদের পাশে আমরা দাঁড়াবো, কিন্তু তাই বলে এমন নয় আপনারা ওনারা পাশে দাঁড়াইছে বা কমেন্ট করছে বিধয় একদম টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিবেন, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা এগিয়ে আসেন, আপনারা সহযোগিতা করেন, ওনারা ওনাদের জায়গা থেকে সহযোগিতা করবে, আপনারাও আসতে হবে, আপনারা একটু সহযোগিতা করতে হবে। হয়তো এই যে ছোট্ট মেয়েটি মরিয়ম হাঁটতে পারবে। এই যে এই মেয়েটি চিকিৎসা করতে প্রায় হচ্ছে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে চিকিৎসার জন্য। তাও এই বাংলাদেশে মোটামুটি চিকিৎসা আছে, যদি এটা না হয় ইন্ডিয়া নিয়ে যেতে পারবে এই মা। এই মা আমরা যেমনটা দেখলাম যে এই সন্তানকে নিয়ে, সন্তানের সুখের জন্য, সন্তানের ভালোর জন্য, যাতে সন্তানটি হাঁটতে পারে, এই মা এই দুয়ারে যাচ্ছে, এই দুয়ারে যাচ্ছে, শেষ পর্যন্ত আমরা যেটা দেখেছিলাম প্রেস ক্লাবের সামনে তিনি একটি ব্যানার নিয়ে বৃহস্পতিবারে কিন্তু বসেছিল। তো একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, প্রায় হচ্ছে এক কোটি প্লাস ভিউ হয় বা এরকম মানুষজন দেখেছে। আচ্ছা, তারা ফোন করে কি বলেছিল? তাসিফ খান কি বলেছিল?
তাসিফ খান ভাইয়া বলছিল যে আমার এই প্রথম ফোন দিয়ে পরিচয় দেয় নাই, না দিয়ে সব কিছু মানে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পরে আবার ফোন দিছে, দেওয়ার পরে বলতাছে পরে পরে পরিচয় দিয়া পরে আমাদেরকে মেডিকেলে পাঠাইছে সিআরপিতে, যেখানে আমরা চিকিৎসা করব।
আচ্ছা আচ্ছা, তাসিফ খানের কথা বলছেন?
হ্যাঁ, তাসিফ ভাইয়ের কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে আমাদেরকে মেডিকেলে পাঠাইছে, তারপরে ওইখানে উনি একটা লোকের কাছে পাঠাইছে তাসিফ ভাইয়া।
আচ্ছা আচ্ছা
পরে ওনার সঙ্গে আমাদের কথা হইছে, কথা হওয়ার পরে আমাদেরকে মেডিকেল থেকে চলে আসতে বলছে। তারপরে আসার পরে আমি তাসিফ ভাইয়ের আবার ফোন দিছি, দেওয়ার পরে বলছি যে ভাইয়া এই ঘটনা, আমার ওইখান থেকে এটা বলছে। পরে বলছে আচ্ছা ঠিক আছে, আমি যার যার কাছে পাঠাইছিলাম ওনার সঙ্গে কথা বলে পরে আপনারা জানাবো।
আচ্ছা
পরে এই পর্যন্ত আর আমাকে জানায় নাই, তো না জানায় নাই।
আচ্ছা, এই পর্যন্ত আর জানায় না। আচ্ছা আচ্ছা,
তো তারপরে তৌহিদ আফ্রিদি ভাইয়া, উনি কথা হয় নাই আমার ওনার সঙ্গে, কিন্তু উনি লোক দিয়ে আমার ফোন দেওয়াইছে। দেওয়ার পরে আর তারপরে কমেন্টে লেখছে যে আমি কিভাবে ওদের মানে আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে।
কিভাবে যোগাযোগ?
তারপরে এই মানে এই দুইটা কমেন্ট আসার পরে যারা আমাদেরকে সাহায্য করছে সবাই সাহায্য করা বন্ধ করে দিচ্ছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আমার মেয়েটার মানে মাত্র আমরা অনেক খুশি হয়েছি যে সবাই আমাদেরকে সাহায্য করতেছে, আমার মেয়েটার আমরা সুস্থ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই দুইজনে কমেন্ট করার পরে আমার আর কেউ সাহায্য করতেছে না আজকে দুই দিন ধরে। সবচেয়ে বড় কষ্ট লাগতেছে এইটাই যে তাসিফ খান ভাইয়া, তৌহিদ আফ্রিদি ভাইয়া যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে এরকমভাবে কথাটা বলা ঠিক হয় নাই। এটাই মানে আমার মা হিসেবে অনেক খারাপ লাগতেছে।
আচ্ছা।
আর আমার বাচ্চা, এই যে আমরা কুলে নিয়ে থাকি, আমার বাচ্চাটা একলা থুয়ে আমরা কোথাও যাইতে পারি না, আমাদের সবচেয়ে এটাই খারাপ লাগতেছে।
আপনার মা, আপনার মার কাছ থেকে এই বাচ্চা তো অনেক বাচ্চারা খেলাধুলা করে, কিন্তু মা হয়ে বাচ্চাকে সবসময় কোলে রাখতে হয় বা সবসময় আটকিয়ে রাখেন, খারাপ লাগে না?
আমার অনেক কষ্ট লাগে যে আমার বাচ্চা, এই যে কত বাচ্চারা খেলে, আমার বাচ্চা তাকায় তাকায় দেখে, আমার বাচ্চা বলতেও পারে না যে আম্মু আমি হাঁটতে পারতেছি না কেন, আমি খেলতে পারতেছি না কেন।
আমার সবচেয়ে এটাই খারাপ লাগে। আর আর সবচেয়ে বড় খারাপ লাগে আমার বাচ্চাটা নিয়ে আমি কোথাও যাইতে পারি না, কারণ আমার বাচ্চারা এখন নয় বছর বয়স চলতেছে। ওরে মানে থুইয়া গেল, আমি একলা ঘরে কোথাও থুইয়াও যাই না। আজকালকার দিন সংসারও ভালো না, এ কারণে আমি কোথাও থুইয়াও যাই না। আর আমার মেয়েটা কোলে রাখতো আমাদের অনেক কষ্ট হয়, কারণ এখন নয় বছর বয়স হয়ে গেছে, একটু বড় হয়ে গেছে, এই জন্য আর কি।
একটু বড় হয়ে গেছে।
আর ডাক্তাররা বলতেছে ওর যে বয়সটা হয়ে গেছে, আপনারা যদি এখন চিকিৎসা না করেন আর দু এক বছর গেলে আপনারা আপনার মেয়ে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাব। তা আমরা বাবা মা হইয়া এটা কি মানে মাইনে নিতে পারতেছি না, অনেক খারাপ লাগছে। তার জন্য শেষ পর্যন্ত আমাদের ওরকমভাবে আমার বাবা অটো চালায়, আমার শ্বশুর বাড়িতে জায়গা জমি বাড়িঘর কিছু নাই আমাদের। তারপরে আমাদের কালীগঞ্জ থেকে ওরকমভাবে কেউ আমাদেরকে সাহায্য করে নাই। পরে শেষ পর্যন্ত আমি এই তাসিফ ভাইয়ার, তৌহিদ আফ্রিদি ভাইয়ার, ফিরোজ হাসান ভাইয়ার, হৃদয় হাসান ভাইয়ার ব্যানার নিয়ে আমি শেষ পর্যন্ত প্রেস ক্লাবে গেছিলাম। তারপরে এই যে আরিফ হায়দার ভাইয়া আমাদের একটা ভিডিও করছিল, মাত্র আমার মেয়ের চিকিৎসার জন্য কিছু টাকা আসতেছে, কিন্তু ওদের দুইজনের জন্য এখন আমার মানে এই পথটাও বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমার সঙ্গে কোনো যোগাযোগ করে নাই। এটাই আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগতেছে।
প্রিয় দর্শক দেখুন, একজন মায়ের কান্নার চোখের পানি, আসলে এই চোখের পানিটাই কিন্তু সত্যিটা বলে দেয়। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, আসেন এই বোনটির পাশে দাঁড়ান, এই মরিয়ম তো হাঁটার ইচ্ছা আছে। আচ্ছা, আপনাদের কাছে আমি একটি প্রশ্ন করছি, অনেক বাচ্চারা খেলাধুলা করে, আমরা অনেক সময় বারিন্দা দিয়ে দিয়ে দেখি বাচ্চারা খেলাধুলা করে, তখন একজন মা একজন বাবা দেখে, আহারে আমার বাচ্চা তো জেলখানার মতো আটকিয়ে আছে, আমার বাচ্চাও তো যেতে পারতো, ওদের সাথে খেলাধুলা করতো। তখন বিশ্বাস করেন, এই যে দেখেন আমার গার লোমটা দাঁড়িয়ে যায়, দেখতে পাচ্ছেন? মানে তখন খুবই খারাপ লাগে। আমার ব্যক্তিগতভাবে আমারও তো বাচ্চা আছে, তো ঢাকা শহরে আমরা অনেকেই রয়েছি যেটা হচ্ছে বন্দিঘর বা জেলখানার মতো থাকি, কারণ হচ্ছে এখানে আমাদের কর্মস্থান, এজন্য আমাদের থাকতে হয়। গ্রামগঞ্জে যখন আমরা যেখানেই যেই গ্রাম থেকে থাকি না বলো, আমরা গ্রামগঞ্জে যে একটু খোলামেলা মাঠ পাই বা খেলাধুলা করতে পারি। কিন্তু এই মরিয়মের এমন একটা পরিস্থিতি যার কিনা আসলে চিকিৎসা করতে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে। ভিডিও ডিসক্রিপশনে আমরা নাম্বারটি দিয়ে দিচ্ছি, আসুন এই পরিবারটির পাশে আমরা একটু দাঁড়াই। সবাই ভালো থাকবেন। আমি আরিফ হায়দার ছিলাম আপনাদের সঙ্গে।